আমার একটা বিশ্বাস, আমি অল্প দিনের মধ্যেই একটা সাক্ষী অন্তত আমি হইতাম পারবো চুনারুঘাটের মধ্যে সবচেয়ে বৃহৎ ব্রিজ হয়তো আমার আমলে উদ্বোধন হইব। চারতালি দিন জোরে করে। এরপরে ওই যখন আরেকটা আরেকটা জিনিস শুনুন, এখানে একজন লোক আইছে চুনারুঘাট কেমনে আগুয়ায়, আমি একটা উদাহরণ দিই। আসান ভাই নামে একটা লোক আইছে আজকে, তারে আমি জীবনে আজকে প্রথম দেখছি, খেরে দিছি দেখছি সে বাহুবল গেছে গাছ লাগাইতো, কিতা লাগাইতো? সে একটা এনজিও একটা ফান্ড পাইছে, ফান্ড থেকে সে গাছ লাগাইতো, গাছ লাগাইতো গেছে পরে এখানের মানুষে ওই যে সে যে জায়গাটা গাছ লাগাইতো এই জায়গার কিছু কিছু দুষ্ট লোক আছে, এরা তো অনেক ভালো লোক আছে, কিছু দুষ্ট লোক আছে, তারা কইছে গাছ লাগাইতে পারতে না, লাগাইলে আমরাই লাগাইমু, টাকা পয়সা আমরাই দিলাম। বেটা কয় আমি তোমার টাকা দিবার লেগেছি, আমি তো গাছ লাগাইবার লেগেছি। ওই ওকা বেটারে বাধা দেওয়া আরম্ভ করছে। ওই আমি যখন খবর পাইছি আমি কইছি রে ভাই তুমি এই গাছ টাইম লই আইও চুনারুঘাট, তোমার কেউ টেকা চাইতো না, চান্দা চাইতো না, তুমি আরাম কইরা লাগাইতে পারবাই, যেহেতু আমি এমপি আছি কিলাই ওকা চান্দা নিতা, মনে করেন আমি থাকতে পারবানি চান্দা নিতা, এ মনে করেন পারবানি? আরে আমি না হাত দিয়া পারি না, খাও দিয়া পারি না, দাঁত দিয়া তো পারমু, খামড়ানি যায় না নি? ওই তখন উনকা মনে করেন কিছু কয়েক তিন চার হাজার ভালো ভালো গাছ লাগবো, এটা আসিল খার বরাদ্দ বাবা বলেন আইছে কোন দিয়া, এর লাগে ভদ্রলোকের দাম আছে। ভদ্রলোক যদি তা হয় সারা পৃথিবী আপনারা দিবার লাগে বই থাকে, সারা পৃথিবী আপনারা উন্নয়ন দিতে চায়, কিন্তু নিশ্চিত করতে হইবা যে আপনি উন্নয়ন আইনা যাতে কাটিং মাটিং করতে পারতেন। আমি ধন্যবাদ জানাই এই যে ভিসা আমরা ছাত্রলীগ, আমি জীবনে ছাত্রলীগ করছি, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক আসলাম, জসিমউদ্দিন হলের ভাইস প্রেসিডেন্ট আসলাম, যুবলীগের আইন বিষয়ক সম্পাদক আসলাম, কিন্তু আমি যখন রাজনীতিটা করছি অত আরাম পাইছি না যতটা আরাম এখন আমি পাইতেছি। আমার চুনারুঘাট নতুন কমিটি যে ছাত্রলীগ, ছাত্রলীগের পোলাপান যে আদর্শ নিয়ে আজকে নেতা হইছে, আপনি চিন্তা করতে পারতেন না, এরার প্রতি আমার সম্মান বাইরে গেছে গা। এরা একটা ছেলেও আমার কাছে ইয়া কয় না যে ভাই সাহেব আমি দল করি, আমার একটা ব্যবসা করে দেন, আমার কিছু ভালো আইনা দেন, আমার গাছ কাটতে দেন। এরা বরং কয় ভাই সাহায্য যেটা দেন যদি আমরা লাগে প্রকৃত গরিব পার করবার লাগিয়া, তাহলে আমরা দিন আমরা নিয়ে আপনারা হাতে দিয়ে এটা এটা হলো আমার ছাত্রলীগ। আমি চুনারুঘাট ছাত্রলীগ নিয়ে অহংকার করি, চুনারুঘাট ছাত্রলীগের বলা আমাদের প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের যে ছাত্রলীগ এটা চুনারুঘাট আছে। আমি ধন্যবাদ জানাই এই ছাত্ররা যেদিন বড় হইব এরই একদিন আমার কাছ থেকে মাইক নিব, নিয়ে এরই নেতা হইব। আজকে যদি সৎ লোক পয়দা করে যেতাম পারি তাহলে দেখবা আমার পরবর্তীতে আরো সৎ লোক এলাকার নেতা হইব, এটাই হইব আমার এমপি হিসাবে সবচেয়ে বড় সফলতা। আমি জুম্মার সময় হয়ে গেছি গা, সবাই যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানাইয়া।